Viewers, আসসালামু আলাইকুম। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকে পেয়ে গেছেন, তো আপনারা কিভাবে ফেসবুকে এই কন্টেন্ট মনিটাইজেশনটি set-up করবেন, আর এখানে কিন্তু ভুল করলে চলবে না, আপনারা একদম সহজে কিভাবে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট-আপ করবেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আপনারা যে কাজটি করবেন, ফেসবুকে আপনারা প্রবেশ করবেন, করার পর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখুন ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, এই ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা প্রথমত আপনারা এখান থেকে চেক করতে হবে আপনাদের সেট আপটি চলে আসছে কিনা, আর যদি না আসে আপনারা অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা দেখতে পারেন কিভাবে সেট আপ আনতে হয়, সেটা দেখে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে দেখুন you are eligible to start earning with content monetization, এখানে আমার কিন্তু সেট আপটি চলে আসছে। তো আসার পর আমি এখানে ক্লিক করলাম, এই যে মনিটাইজেশনে আমি একটু ক্লিক করে দেখব। তো এখানে আসার পর দেখবেন এখানে নিচের দিকে ইনস্ট্রিম অ্যাড এবং সাবস্ক্রিপশন, তো অনেক কিছু রয়েছে, স্টার রয়েছে। তো এখান থেকে আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি চলে আসছে। আর এখানে রয়েছে দেখুন সেট আপ নামে অপশন, তো আমি এখান থেকে set-up করতে হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এখানে আপনারা কি কি করতে হবে। তো এখানে আমি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করার পর দেখুন এখানে অ্যাড টুলস নামে অপশন রয়েছে, এই অ্যাড টুলসে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আপনাদের আরও একটি কথা বলে রাখি, আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট set-up থাকে তাহলে ভালো, আর যদি set-up না থাকে তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট set-up করতে হবে। তো এখানে আমার কিন্তু অলরেডি ব্যাংক অ্যাকাউন্টটি set-up ছিল, তার জন্য সহজেই কিন্তু আমি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনটি set-up করে নিলাম। তো যাদের ব্যাংক অ্যাকাউন্ট set-up করতে পারছেন না বা ব্যাংক অ্যাকাউন্ট set-up করবেন, তো আপনারা কমেন্ট করে জানাবেন কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট set-up করতে হয়, আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভিডিওর মাধ্যমে, আপনারা সহজে ব্যাংক অ্যাকাউন্ট set-up করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমি set-up করার সাথে সাথে কিন্তু অলরেডি এখানে আমার কিন্তু দেখুন ডলারের এই যে দেখুন আমার এখানে আর্নিংয়ের স্টার্ট হয়ে গেছে আর্নিং। তো এখানে উপরে যে একটি রেড বাটন রয়েছে, এখানে কি বলা হয়েছে তো আপনারা এখানে পড়ে নেবেন। তো এখানে বলা হয়েছে যদি আপনারা কন্টেন্ট আপলোড দেন তাহলে আপনাদের নিজস্ব যে কন্টেন্ট রয়েছে সেগুলো কিন্তু আপনারা আপলোড করবেন, এখানে কোনো ফেক আপলোড দিলেই কিন্তু পার্টনার পলিসিস আপনাকে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি বাতিল করতে পারে। তো এখানে কিন্তু আপনারা আনঅরিজিনাল কোনো কন্টেন্ট আপনারা আপলোড করবেন না। আপনাদের বলে রাখি, আপনারা কোনো ধরনের ফেক কন্টেন্ট আপনারা এখানে আপলোড করতে পারবেন না, আপনাদের নিজস্ব কন্টেন্টগুলো আপলোড করে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আপনারা এখানে দেখলেন জাস্ট একটি ক্লিকেই কিন্তু আমার মনিটাইজেশনটি অন করে নিলাম। এখানে কিন্তু অনেকেই অনেক ধরনের পিছিয়ে বা অনেক ধরনের লং করে এই কন্টেন্ট মনিটাইজেশনটি set-up দেখাতে চায়। তো আমি এখানে বলবো আপনাদের যদি অ্যাকাউন্ট, এই যে পে আউট অ্যাকাউন্ট যেটি রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, সেটি যদি আপনাদের set-up না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে set-up করে তারপর কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন set-up করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে আমি কিন্তু অলরেডি আমার যেহেতু এই মুহূর্তে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন set-up চলে আসছে, তো এখান থেকে আমি একটি স্টোরি আপলোড দিয়ে দেবো, যেখান থেকে কিন্তু আমরা এখান থেকে আর্নিং করতে পারবো।
তো এই মুহূর্তে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যাদের আসছে তারা কিন্তু ভালো একটি আর্নিংয়ের সুযোগ রয়েছে, যেখানে এখানে পোস্ট করলেও কিন্তু এখান থেকে আর্নিং করা যায়, তারপর হচ্ছে স্টোরি দিলেও কিন্তু আর্নিং করা যায়। তো এখান থেকে আমি কিন্তু একটি স্টোরি দিয়ে দিলাম। একদম সহজে কিন্তু এইভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি অন করে নিতে পারবেন। এখানে যদি আপনাদের কোনো মিস্টেক হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি বলে দেবো কী করতে হবে। এবং যে কোনো হেল্পের জন্য আপনারা আমার ইনবক্সে অথবা আপনারা কমেন্ট বক্সে গিয়ে আপনারা লিখে দিবেন আমাকে কোনো কিছু বলতে চাইলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই টেকনিক্যাল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।